একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, আমরা এই যে কন্টেন্ট করি, মেনলি আমরা যাদেরকে কন্টেন্ট করি কে? যারা বড় বড় ব্লগার, আর তাছাড়া বড় বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে করি। তো এখানে দুটো বড় বড় ব্লগার, তার মধ্যে একজন একদম অনিয়মিত ভিডিও দেয়। তার ভিডিও দেখে যে তুমি কন্টেন্ট করবে, সে তো দুদিন হঠাৎ করে বন্ধ করে দিয়েছে। এবার তোমরা জানতে চাও না কিসের জন্য সে ভিডিও বন্ধ করে দিয়েছে? অবশ্যই জানতে চাও, তাই তো? হ্যাঁ, আমি অবশ্য বলেছি যে তার এখন মানসিক পরিস্থিতি ঠিক নেই, তার সিচুয়েশান ঠিক নেই, ঠিক আছে। কিন্তু আমি বললেই তো সবাই সেটা শুনবে না, অ্যান্টি ক্রিয়েটাররা তো কিছু না কিছু বলবে। আর সেগুলো কি, সেগুলো শুনে নাও। এক অ্যান্টি ক্রিয়েটার বলছে যে আমাদের টিনা তার বাড়ি থেকে বেরিয়ে গেছে, মানে তার মা বাবার বাড়ি থেকে বেরিয়ে গেছে অশান্তি করে। কার সাথে অশান্তি হয়েছে? আরে চক্রবর্তী পরিবারের সাথে, মানে টিনার মায়ের সাথে টিনার ঝামেলা হয়েছে এই ভিডিও করা কেন্দ্রিক নিয়ে। কেন? একই বাড়িতে দুটো ব্লগার, তাহলে দুটো ব্লগার যদি একই রকম ভিডিও করে, কার ভিডিও মানুষ দেখবে? এবার সেই জন্য চক্রবর্তী ম্যাডাম তো এখন, এই চক্রবর্তী সেই চক্রবর্তী লয় গো, না না না, এটা টিনুর মা চক্রবর্তী ম্যাডাম। হ্যাঁ, টিনুর মা চক্রবর্তী ম্যাডাম, না এটা না টিনুর মা চক্রবর্তী বলি না, এটা অধিকারী চক্রবর্তী ম্যাডাম। হ্যাঁ, বাপের বাড়ি অধিকারী ছিল, এখন চক্রবর্তী। তাহলে অধিকারী চক্রবর্তী ম্যাডাম তিনি এখন খুব পাগল হয়ে গেছে তার চ্যানেল গ্রো করবার জন্য। তাই মেয়ের সঙ্গে হাতাহাতি, হ্যাঁ মুখোমুখি হাতাহাতি সমস্ত রকম করে ফেলেছে। কেন? না আমি ভাইরাল হবই। আর সেই নিয়ে টিনার সাথে একটা বিশাল ক্যাওয়াস, আর তার জন্যই টিনা বেরিয়ে গেছে। এইটা হচ্ছে এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা। সে সব ভিতর থেকে খবর নিয়ে আসে, তোমরা কিন্তু ভেবো না যে এটা মিথ্যা মিথ্যা গল্প বলছে। কিন্তু দুদিন আগে আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, দুদিন না একদিন, যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবাই ভাব সম্প্রসারণে 8-এ 8, 10-এ 10 পেয়েছি। কারণ কি, এইটুকুনি যদি একটা জিনিস আমরা পাই, সেটাকে এত বড় কি করে করতে হয় সেটা আমরা জানি। তো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলছে আমি ভিতর থেকে খবর এনেছি, এই অধিকারী চক্রবর্তী ম্যাডাম নিজেকে ফেমাস করবার জন্য, নিজেকে ভাইরাল করবার জন্য রোজ নিত্য দিন শর্টস দিচ্ছে, সকাল বিকাল দুপুর রাত্রি, তার কোনো টেনশন নেই, ঠিক আছে। তারপর ব্লগিং করছে। এই রকম একটা অবস্থায় মেয়ের সঙ্গে তার লাগবেই ঝামেলা। মেয়ে বলছে তোমরা যদি সব দেখিয়ে ফেলবে তাহলে আমি কি দেখাবো? আর সেই জন্য মেয়ে বন্ধ রেখেছে ভিডিও করা, আর মা চচ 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 চ চ চ চ চ করে ভিডিওতে কামাই করতে বসে গেছে। এই হচ্ছে মেন সমস্যা। আর আমরা কি ভাবছি মূর্খের মতো মানসিক যন্ত্রণা, তাই তো? আসলে কি বলতো, আমাদের পেটে আছে না বুদ্ধি, না বিদ্যা, না কিচ্ছু। তা আমরা যেটা বলছি ফালতু কথা, কিন্তু ওরা যেটা বলছে সেটা কিন্তু সত্যি কথা। কারণ ওরা ভিতর থেকে ঢুকে গভীরে, আরো গভীরে গভীরে ঢুকে খনন করে নিয়ে আসে খবর, আর সেইগুলোই হয়ে যায় ধামাকা ধামাকা ধামাকা। আসলে এও হচ্ছে ঢ্যাঁড়সের এক বুইন, হ্যাঁ, যে কিনা ছিচি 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 আইডি বাহিনীর আর একজন, ঠিক আছে? তার জন্য এদের খবরগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট হয়। যাই হোক, সেইখানে একজনকে দেখলাম বলতে যে টিনু সুন্দরী নাকি তার বয়ফ্রেন্ডের সঙ্গে মলদ্বীপ গেছে। ভাবো, এইটা দেখার পর আমার কি মনে হতে পারে? আমি তো আমার যে চার চোখাগুলো ছিল সেগুলো বাদ দিয়ে বাইরে থেকে একটা হায়ার করে চার চোখ নিয়ে এসেলাম। তারপরে ভালো করে কমেন্ট আজ কিচুং খুচুং খুচুং করে দেখতে শুরু করলাম যে ব্যাপারটা কি। ও মাই ডগ, মলদ্বীপস মানে মলদ্বীপস নয়, মলদ্বীপস মানে মলদ্বীপস রিসোর্ট। হ্যাঁ, আমার মনে হয় টিনুরা যেখানে থাকে ওইখানে ওরকম কোনো একটা রিসোর্ট আছে। তার নাকি যেদিনকে জ্যোতিষীকে দেখাতে গিয়েছিল আমাদের টিনু সুন্দরী, সেদিন টিনু সুন্দরী বাড়ি আসার আগে রিসোর্টে ইন্টু কিলুকুলু করতে গেছিল, কে নাকি দেখছে। মানে আমি বুঝে পাই না ভাই, এরা কি সারাক্ষণ দূরবীন নিয়ে ঘোরাঘুরি করে? টিনুর পিছনে দূরবীন নিয়ে ঘোরাঘুরি করে? এই রকম একটা কঠিন পরিস্থিতিতেও তাকে কি বলছে তার কোনো টেনশন নেই। সে মলদ্বীপ রিসর্টে ঘুরে বেড়াচ্ছে, জ্যোতিষ দেখার নাম করে সেখানে ইন্টু কুলুকুলু করছে, মানে জ্যোতিষ তো দেখিয়েছে, তারপরে নাকি তার যে আছে না, মানে তোমার কি বলে বয়ফ্রেন্ড, তবে কোন বয়ফ্রেন্ডটা আমি বুঝতে পারছি না, মানে ওই টুদীপ তো নাকি সেবক দাদা, কোনটা আমি জানি না যে ওরা কোনটাকে মিন করছে, বুঝতে পেরেছো তো? তার সঙ্গে নাকি ইন্টু কুলু কুলু করছিল, সবাই দেখেছে ওই মলদ্বীপ রিসোর্টে ঢুকতে। মানে ভাবো, ভাবতে পারছো মানে কি লেভেল, কি লেভেল, মানে না কন্ট্রোভার্সি করার কি লেভেল, কোথা থেকে কোথায় গল্প নিয়ে যায় ভাই, মানে আমি সত্যি বুঝতে পারি না, মানে এরা কি সুন্দর আর নর্মাল বসে গো কি লেভেলের মিথ্যা কথাগুলো পরপর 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 করে বলে যাচ্ছে। মানে মিথ্যে কথাও যে এত সুন্দর স্পন্টেনিয়াসলি বলা যায় এবং সেই নিয়ে যে ভিডিও করে পয়সা কামানো যায় আমার জানা ছিল না। তবে এদের দেখে আমার শিক্ষণীয় অনেক আছে সত্যি। হইব না, আমাদের দ্বারা কিছু হইব না, কারণ ওই কবে কোন একটা ভিডিওতে কোন একটা কন্টেন্ট দেবে, তারপর সেটা নিয়ে ভিডিও করবো, আমাদের দ্বারা কিছু হবে? এইখানে অভিনয় করতে জানতে হবে আর মিথ্যা কথা বলতে জানতে হইব। মিথ্যা কথা এমনভাবে বলবে ফ্লুয়েন্টলি, লোকে ধরতে পারবে না তুমি মিথ্যা বলছো। আর কান্নাকাটি সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডেও তোমাকে ভিডিও করতে হবে। দেখি দালি কাজে ছচর ছচর করে, বাবারে পুরো চোখ একদম টপ টপ করে জলে ভেজা, ভাই রে ভাই। তা এইসব দেখে আমাদের ভিডিও ভাই কে দেখতে আসবে? না কান্না আসে, না গপ্প আসে, না মিথ্যা কথা আসে, না সিম্প্যাথি কার্ড খেলা আসে। তো আমাদের আসেটা কি? আমাদের তো কিছুই নাই। তো এই ভিডিও কেডা দেখতে আসবে কও দেখি? এই জন্যই তো হয় না, হবেও না, কারণ কিছুই নাই, যোগ্যতা, আমাকে যোগ্যতা কিচ্ছুটি নাই, আর তার জন্য কেউ দেখতে আসে না। হ্যাঁ, এখন কজন মাঝে মধ্যে আইসে, তবে সেই নিয়েই আমি যা গুটি গুটি পায়ে চলি আর কি। তো যাই হোক, এইখানে এইগুলোই করতে হবে। যত ভালো করে মিথ্যা কথা প্রলেপ দিয়ে বলবে আর সিম্প্যাথি কার্ড খেলবে, তত তোমার views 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 views. দাল্লি কিন্তু এইবার অন্য গপ্প দিচ্ছে। দাল্লি এখন সাইড কাটার চেষ্টা করছে। হ্যাঁ, ভাইয়ের বিপদে সাইড কাটার চেষ্টা করছে। কি কইতাছে যে এইখানে এইগুলো হয়েছিল, ওইখানে হয়েছিল, কে কেস করেছে, কার উপর কি হয়েছে দেখা যাবে। আমার তো মনে হচ্ছে ওই মেয়েটি অপরাধী, আমার ভাই অপরাধী নয়। হ্যাঁ, ওই মেয়েটি করেছে, ওই মেয়েটি ওর বরকে ঠকিয়েছে, ওই মেয়েটি ওর বাচ্চাকে রেখে এইসব ইন্টুকুলুগুলি করতে এসেছিল। ছেলেদের তো সাত খুন মাপ। হ্যাঁ, ছেলেরা তো হ্যাঁ সোনার আংটি, সে কি ব্যাকা হয়? তো ওই জন্য ছেলেদের সাত খুন মাপ। কিন্তু এই বউটা হচ্ছে একেবারে মানে কি বলবো ট্রিমেন্ডাস বাজে, আর তার জন্যই তো এই সাইবার ক্রাইম ফ্রাইম হচ্ছে। অ্যাকচুয়ালি কিচ্ছু না, এরা সব ভয় পাচ্ছে। এত কেসে জর্জরিত এই মিত্তির মশাই, এরা সব ভয় পাচ্ছে। সেই জন্য ভাইয়ের সামনে গিয়ে ওই যে কামান দাগার মতো কিছু করছে না, শুধু বলছে সব ওই চক্রবর্তী ম্যাডামের কাছে দিয়ে দিয়েছি, সব ওই চক্রবর্তী ম্যাডামের কাছেই সব হবে, ওই সব চক্রবর্তী ম্যাডাম দেখে নেবে, মানে এ সাইড কাটছে। তোমাদের আগেও বলছি, এরা কেউ বুক চিতিয়ে বুক উঁচিয়ে যায় না। এরা যখন যায় জানবে কন্ট্রোভার্সি করবার জন্যেই যায়। ওই ভাইকে দেখাতে হবে, ভাইয়ের ছেলেকে দেখাতে হবে, মাকে বাবাকে দেখাতে হবে। দেখালে কি হবে? ওই নিয়ে কন্ট্রোভার্সি করবো আর করে খাবো, ঠিক আছে, পয়সায় পিটবো। অন্য কোনো কারণে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো ব্লগারকে ভালোবেসে কিচ্ছুটি করে না, ওটাই হচ্ছে না, এটা বোঝো আগে। এই যে ম্যাডাম গেল না একটা ইয়ে নিয়ে, তোমার ব্যাগ নিয়ে, ভ্যানিটি ব্যাগ নিয়ে একেবারে ওইখানে চলে গেল ভালোবেসে, কোনো ভালোবাসাবাসি ব্যাপার নেই, সবটাই শুধুমাত্র পয়সা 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 পয়সার জন্য। পয়সা ছাড়া এদের আর অন্য কিচ্ছুর ব্যাপার নেই। এখন ভাই যেহেতু অনেক কেসে জর্জরিত, আর যেহেতু ভাই কিছু বলছে না, মানে কেসের ব্যাপারে কিছু বলছে না, জানছে না, সেই জন্য ভাইকে একটু সাইড, বুঝতে পারছো তো? হ্যাঁ, একটু সাইড কাটছে। এখনও নিতাম নিমিকে নিয়ে সারাক্ষণ পড়ে আছে। আর কি করছে বলো তো? আর এই একে তাকে ওই অন্য কিছু নাম দিয়ে তাদের নিয়ে একটুখানি করছে, আর কিচ্ছু করছে না। খুব চায় না, কারণ ও জানে 22 তারিখের পর যা করবার করবো, কারণ ভাই তো আমাকে কিছু বলছে না, আর ভাইয়ের হয়ে আমি কিছু করতেও পারবো না। তো ভাই এসব কেস চক্করে আমি পড়তে নারাজ, ভাই কেটে পড়ি, কেটে পড়ি। আচ্ছা একটা কথা বলো, এই যে ভদ্রমহিলা, এই ভদ্রমহিলার ব্যাপারটা তো বাইরে আসার কোনো দরকারই ছিল না, তাহলে কন্টেন্টের জন্যই এই ভদ্রমহিলার ব্যাপারটা বাইরে এসেছে, বোঝো? এখন ব্যাপারটা হচ্ছে একটা আমাদের মিত্তির মশাই একটা পরকীয়া করেছে, তাই তো? তো সেই পরকীয়ার জন্য কাস্টাডি কেসে কোনো মানে প্রবলেম হবে না, মানে কাস্টাডি মানে যেটা টিনা করেছে আর কি, ওটা কাস্টাডি কেস না, ওটা রিট কেস। তো যাই হোক, ওই কেসে কিন্তু কোনো প্রবলেম হবে না, এটা অন্য কেস, এটা ডিভোর্সের ফাইলের করতে কেস। তো ডিভোর্সের ফাইলের সময় কিন্তু এটা খুব কাজে লাগবে, ঠিক আছে? বা টিনার ভরে কিছু প্রমাণাদি জোগাড় করবার জন্য টিনার এই ভদ্রমহিলাকে কাজে লাগবে, এটা একদম ঠিক কথা। কারণ দেখো, টিনার এগেনস্টে যদি কিছু মিত্তির মশাই কোনো কিছু অ্যাকশান করে বা কিছু করে, তো টিনার এগেনস্টে তো মিত্তির মশাইকে কিছু জোগাড় করতে হবে। তেমনি মিত্তির মশাইয়ের হয়ে মিত্তির মশাইয়ের এগেনস্টেও যদি কিছু প্রুফ জোগাড় করতে পারে, টিনা সেই চেষ্টাই করেছিল। তো টিনার এটা এই কারণে দরকার, আর বাদ বাকি টিনার কোনো কারণে দরকার না। টিনার এইগুলো দরকার যাতে লয়ারের কাছে দিলে টিনার জন্য সলভ আউট হয়, বাচ্চার ক্ষেত্রে নয়। বাচ্চার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। পরকীয়ার কেসটাতে বা তোমার এই যে এতদিন ছাড়াছাড়ি আছে টিনা, তার জন্য যে সমস্যাগুলো হচ্ছে সেই কেসে লাগবে, বাচ্চার কেসে লাগবে না। মানে আজকে ধরো কি বলছে, টিনার এগেনস্টে অ্যালিগেশন লাগানো হচ্ছে, ওর মা এই, ওর মার চরিত্র এই, ওই, হ্যান ত্যান, তখন তাকেও তো ডিফেন্স করতে হবে যে ভাই আমার নয় এই, মেনে নিলাম আমি এই করেছি, ও তো করেছে, এই যে প্রমাণটা, এইটা টিনার লাগতো, সেই জন্য টিনা বলেছিল। আর বাদ বাকি সবই তো কন্টেন্ট, আমরা যেখান দিয়ে যা পাবো সেটাকেই কন্টেন্ট করবো, এটা তো আমাদের সিস্টেম, আমাদের সিস্টেম। সে যে যাই পাক, কোনো কিছু যদি তথ্য পায় সেটা নিয়ে কন্টেন্ট করাই তো আমাদের কাজ, আমরা তো এটাই করি, কন্টেন্ট নিয়ে কন্টেন্ট করি। তো সেখানে কার কি এসে গেল, সে কেসে জর্জরিত, কার ইমেজ চলে গেল, কে কার খারাপ হলো, কার ভালো হলো, আমরা দেখি? কোনোদিন দেখি না, কারণ আমরা আমাদের স্বার্থটা বুঝি। আর এটা যেই কেউ বলে তখনই আমাদের চিরবির করে। কেন ভাই? সবাই এখানে স্বার্থপর, সবাই নিজের জন্যই করে, নিজের চ্যানেলে গ্রো করবার জন্য করে। এখানে যে ভালোবাসা, সেই ভালোবাসার ওই লেভেলের ভালোবাসা নয় যেখানে স্বার্থ জড়িয়ে থাকে, সেই ভালোবাসাটাকে ওই ভালোবাসা বলে না। স্বার্থ ছাড়া যে ভালোবাসা সেটা হচ্ছে অরিজিনাল ভালোবাসা। আর যেখানে গিভ অ্যান্ড টেক পলিসি, যেখানে আমার স্বার্থ রয়েছে টোটালি, তো সেখানে আমি ভালোবাসা ভালোবাসা করে চিৎকার করলে হবে ভাই? কখনো হবে না, সে যেই করুক। কোনো এই যে মিত্তির মশাইকে যে এই যে আমাদের দাল্লি বলছে ভালোবাসা, কোন ভালোবাসা? ভালোবাসা কিছু নেই, সমস্তটাই কন্টেন্টের জন্যেই করে, ঠিক আছে? এবার তোমরা অনেকেই বলতে পারো উনি মিত্তির মশাইকে চাপা দিয়েছে, সেটা ও বুঝেছে যে চাপা দিলে আমার প্রফিট, তাই আমি চাপা দিয়েছি। কেউ মনে করেছে না চাপা না দিয়ে আমার কিছু ব্যক্ত করলে আমার প্রফিট, সে কার কি প্রফিট কে কীভাবে নেবে সেটা তার ব্যাপার। এখানে ভালো মন্দর ব্যাপার নেই, এ ভালো ও খারাপ, ও ভালো এ খারাপ, না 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 না, এখানে ওরকম ব্যাপার নেই, তোমরা এটা ভুল ভাবছো। এখানে সবই সমান, ঠিক আছে? এবং কারণটাই হচ্ছে নিজের কন্টেন্ট করা, আর কিছু নয়। এবার আমি যদি দেখি যে আমার ওতে প্রফিট, তাহলে আমি ওটা করব, আমি যদি দেখি ওটাতে প্রফিট, তাহলে আমি ওটা করব। প্রফিটের বাইরে এইখানে যারা কন্ট্রোভার্সি করতে এসেছে তাদের অন্য কোনো কারণ নেই, ঠিক আছে? এদের কাছ থেকে কোনো কিছু আশা করা মানে তোমরা বৃথা বলছো। ভালোবাসা আবার কি? হ্যাঁ, ভিউয়ার্সরা বাসে ভালো, ভিউয়ার্সরা ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়, তারা দেখতে দেখতে ভালোবাসার সঙ্গে জড়িয়ে পড়ে, ব্লগারদের সাথে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে জড়িয়ে পড়ে, এবং তাদেরগুলো কিন্তু রিয়েল, ঠিক আছে? বাদ বাকি এই আমাদের মতো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভালোবাসার ধারে কাছ দিয়ে যায় না কেউ না, যে যতই নাটক করুক কেউ যায় না। আমি এরকম রভাবে বলছি বলে খুব খারাপ লাগছে লোকের, কিন্তু কিচ্ছু করার নেই, আমিও তো স্পষ্টই কথা বলি, ঠিক আছে? হ্যাঁ, তবে আমার স্পষ্ট কথাটা না আবার একটু অন্য রকম। স্পষ্ট কথা মানেই অন্য লোককে আবার হার্ট করা নয়, কিন্তু how how করে চিৎকার করে সমস্ত কথা বোঝাতে হয় না। কখনো কখনো না সাইলেন্টলি ইগনোর করে খুব হেসে হুসে পোলাইটলি ডিসেন্টলিও অনেক কথা বলা যায়, ঠিক আছে? তো আমি সেই চেষ্টা করি। এবার আমি আগেই বলেছি তোমাদের কাছে যে সবার ওয়ে অফ থিঙ্কিং আলাদা, সবার বলার ক্যাপেবিলিটি আলাদা, মানে ক্যাপেবিলিটি এক একজনের এক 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 রকম, আলাদা আলাদা। তো সবাই সবার নিজের মতো করে কাজ করছে এখানে, ঠিক আছে? এইবার তোমরা কাকে ভালোবাসা দেবে, কাকে খারাপ বাসা দেবে সেটা তোমাদের ব্যাপার। এইবার ব্যাপারটা হচ্ছে ভিডিও দেখে অ্যাজ এ হিউম্যান তোমরা কিন্তু কাউকে সেইভাবে চেনো না। ভিডিও দেখে ভিডিওটা যদি তোমাদের মনে হয় ঠিক, তাহলে তাকে ভিউজ দেবে, আর যদি মনে হয় না ঠিক না, ভিউজ দেবে না, ঠিক আছে? তো এটাই বলার ছিল, ঠিক আছে? যে কন্টেন্ট করবার জন্য লোক কি লেভেলের যেতে পারে, মায়ের সাথে ঝামেলা, বৌদির সাথে ঝামেলা, বলছে আজকের কন্টেন্ট নিয়ে ঝামেলা, আজকের বলছে ও করছে বলে ঝামেলা, ঠিক আছে? আবার এইদিকে বলছে যে ও মলদ্বীপস গেছিলো রিসোর্টে, তার জন্য ওই করেছে, ও বাড়িতে নেই, হ্যাঁ, এরকম নানা গপ্প ছড়াচ্ছে। আচ্ছা, আরও একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে আমাদের ওই অধিকারী চক্রবর্তী ম্যাডাম, হ্যাঁ মানে আমাদের টিনুর মা, সে নাকি তার নাকি যে চ্যানেলটা সেটা নাকি বারবার কমিউনিটিতে দিচ্ছে না টিনা ইচ্ছে করে, এটা মানে নিজেদের মধ্যে একটা প্রবলেম চলছে। কিন্তু সেই যে জায়গায় সোনাই কাকুকে কিন্তু বারবার দিচ্ছে, তাহলে বোঝো কীরকম রাগটা জন্মাচ্ছে। ও বাবা, এই গেট হো গেট হো, তুসি গ্রেট হো, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছি তুসি গ্রেট হো, যা দিচ্ছে না, মানে পয়েন্টগুলো মারাত্মক লেভেলের গল্প ভাদা। যাই হোক, আর কিছু বলার নেই আমার মাঝে মধ্যে না ভীষণ হাসি পায়। তো যাই হোক, হাসতে থাকো, হাসাতে থাকো। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। Love you all.